So okay guys, তোমরা চলেছো RB Rahul চ্যানেল, তো ব্র্যান্ড একটা ব্লগ গাইস। তো আজকের ব্লগটা হতে চলেছে খুবই ইন্টারেস্টিং। তো আজকের আমাদের এখানে রয়েছে দোল মেলা। তো দোল মেলার জন্য আমরা ভীষণ খেটেছি, আমাদের আমরা করছি আমাদের সমস্ত ছেলেদেরকে নিয়ে গ্রামের। তো ডিজে করছি আমাদের গ্রামের দোল মেলাতে। ফার্স্ট টাইম আমাদের গ্রামে তো কোনোদিন ডিজে হয়নি, আর আমাদের বয়স্ক লোকরা গ্রামে তো বেশিরভাগ জানে না ডিজেটা কি, তার জন্য আমরা করেছিলাম যে গ্রামের লোকরা একটু দেখুক, আনন্দ করুক। আমাদের গ্রামের দোল মেলা উপলক্ষে দুদিন যাত্রা হয়। তো সব কিছু এই ব্লগটার মাধ্যমে তোমাদেরকে দেখাবো যে আমাদের দোল মেলাতে আমরা ডিজের সঙ্গে কেমন আনন্দ করি, কেমন কি হয়, সব কিছু এই ব্লগটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো অনেক পরিশ্রম করেছি, অনেক খেটেছি। এখন বাজে কটা বাজে? এগারোটা কুড়ি বাজে ভাই গাইজ। তো বেশি না কথা বাড়িয়ে তো তোমরা চলো এই RB Rahul এর সাথে এই দোল মেলাতে হারিয়ে। তো গাইজ এখন আমরা বেরিয়ে পড়েছি। তো চলো দোল মেলাতে আমরা কেমন আনন্দ করি, কী কী করি, সব কিছু এই ব্লগটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো গাইজ বাইরে আবার বার হয়েছি, হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো আমরা ডিজের কাছে চলেছি, ঠিক আছে? তো সেখানে যাওয়া যাক, দেখা যাক কী হয় শেষ পর্যন্ত। তো বেসিক্যালি জানি না কী হবে আজকের দিনটা, মানে এতটা পরিশ্রম করেছি, সব কিছু করেছি। তো শেষে অন্যান্য পাড়া থেকে বক্স এনেছে, ওরা চালাচ্ছে। তো ওদের পাড়ার ছেলে, বিশেষ করে ডানা এদিকে আমাদের মাখাল পাড়ার ছেলেরা, ওরা বলছিল যে পরের বছর বড় করে একটা ডিজে করা হবে। তো যেহেতু আমাদের দোল মঞ্চের কাছে হয়, তো ওরা বল বললাম ওদেরকে যদি একসঙ্গে করে খুবই ভালো হবে, কারণ পাড়ার ছেলেরা আলাদা আলাদা না, ঠিক সেই ভেতর থেকে একটা ফিলিংসটা একসঙ্গে একটা মেলার আনন্দটা সেটা হচ্ছে না। আর বৃষ্টির জন্য আমাদের বন্ধ হয়ে আছে। তো বেসিক্যালি সব কিছু মানে একটা মুড অফ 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 হয়ে আছে। তো বৃষ্টি পড়ছে মানে একদমই কারণের বাইরে। তো আমার ফোনটা আর পাওয়ার ব্যাঙ্কটা ছিল, পাওয়ার ব্যাঙ্কটা নিস নি কেন? ফোনে চার্জ নেই, বন্ধ হয়ে যায়। পাওয়ার ব্যাঙ্কটা নিয়ে আয়। তো এই ফোনটাতে একদম চার্জ নেই না, কখন না কখন লক হয়ে যায়। তো গাইস চলেছি, এখানে দাদারাও চলেছে। তো বৃষ্টির জন্য আমাদের এতক্ষণ বন্ধ ছিল। কিছু বলো দাদা?
আর কি বলবো,
বৃষ্টি পড়ছে তো কি হলো? তো আমরা হেঁটে হেঁটে চলে এসেছি প্রায়। তো দেখো লোকজনটা কেমন হয়েছে, কিন্তু বেসিক্যালি তো চলো এখানে তো দেখতে পাচ্ছ লোকজন কত আনন্দ করছে। আর এই রয়েছে আমাদের মন্দির, ঠিক আছে, এই মন্দির। আর এখানে তো ডিজের প্রোগ্রাম হয়। তো আমাদের এখানে রয়েছে ডিজে আর কে, দেখতে পাচ্ছ আর কে তাকে। আর এখানে এখানে দেখো সবাই নাচছে, ঠিক আছে। এই দেখো। তো গাইস আমরা এখানে স্টেজের এখানেতে আমরা বাজি নিয়ে এসেছিলাম, ঠিক আছে। তো বাজি আমাদের সব এখানেতে রয়েছে। এই একটা শর্ট নিয়ে চলো। তো আমরা এই একটা শর্ট নিয়ে চলেছি। ট্যাবেলা হাই করে দাও। তো চলো, এটা কাটা চলছে, ঠিক আছে। তো আমাদের তিরিশটা করে ছিল, পরপর উঠবে তিরিশটা, তো থার্টি উঠবে, থার্টি তিরিশটা পিছনেতে লাগছে, ঠিক আছে, পরপর তিরিশটা উঠবে। তো দেখো দেখো, তো গাইস স্টেজে আমাদের বৃষ্টিতে পড়ছে, তবুও চলেছে। তো এইদিকে দেখো পিছনে, ঠিক আছে, তো বৃষ্টি ওপর থেকে কিন্তু পড়ছে, সেই অবস্থায় চলছে। দেখো সেই অবস্থায় আমাদের মানে সেই অবস্থায় চালানো চলছে।
अरे सारे मिलकर बोलो राधे राधे। तेरे पे कुर्बान मैं राधा।
पिचकारी तोरी भीगी अगिया, ओ रंग रसिया रंग रसिया। সবাই अरे रंग बरसे भीगे
One, two, three, go.
रंग बरसे।
Raise your hand, raise your hand once again, everybody, people in the spot tonight.
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का।
সবাই সবাই মিলে Louder. Stop, stop, stop it, come on. Party people once again. Three, two, one, go. আদর কইরা মুইছা দিতাম সবাই সবাই। Let's jump it again.
কার সাথে কার হবে যে দেখা না কখন কোথায় কবে, কার ডাকে কার মন ধরা দেবে, সে কার মন ধরা দেবে সে কথা কেউ জানে না।
रंग बरसे भीगे चुनर वाली,
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর থাকবে মা আর কতক্ষণ। পারবো তাকে ভেঙে দিতে, ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে। ভালোবাসা এত কাছে পারবো তাকে ভেঙে দিতে, চিরদিনে তুমি যে আমার, তাই তো কাছে। বাজাও দাও খুশিতে বলো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো, শাঁখ বাজাও উলু দাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
Sing right now.
Party shoes
Sing it, come on.
বিন্দাস হয়ে নাচ, নিয়ে
Come on.
বিন্দাস হয়ে Party shoes হয়ে আস, বিন্দাস হয়ে নাচ।
Here we go, one, come on.
সবাই সবাই মিলে।
बहिया में कसी के सैया मारे लो कचा तनी कोरा बेटाई के मजा बहिया में कसी के सैया।
তো গাইস এই মাত্র আমাদের প্রোগ্রাম সবে শেষ হলো, তো সবাই এবার তো কিছু দাঁড়িয়ে রয়েছে, আমাদের সবাই প্রোগ্রাম শেষ হলো, ঠিক আছে।
হ্যালো, খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে। আগামীকাল আমাদের যাত্রা আছে, তাই এখানে অনুষ্ঠান আমাদের শেষ করছি, কারণ আমাদের পুজো শুরু করতে হবে।
তো দেখো এখানে সমস্ত
সবাই কাছে রিকোয়েস্ট, আর যারা সাদা জামা পরে আছো স্টেজের সামনে আছো, অনেক কাজ আছে এখানে, অনেক কাজ আছে।
তো এরপরে সমস্ত ছেলেরা আমরা ঠিক আছে। তো
তো গ্রামের মানুষ এই পুজোতে সহযোগিতা করেছে, তার জন্য আমার এই দোলতলা পূজা কমিটি এবং সমস্ত গ্রামের মানুষকে ধন্যবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠান শেষ করছি, এই নাচের অনুষ্ঠান। সবাইকে।
রূপকদার জন্য একটু হাততালি হয়ে যাক যাওয়ার বেলা, সবাই মিলে। আমাদের কমিটির ছেলে রূপকদা হিপি ঘুরে, রূপকদা হিপি, রূপকদা হিপি।
রূপক দা হিপ হিপ।
শেষ ভালো যার সব ভালো তার। শান্তিপূর্ণভাবে এটা শেষ হয়েছে, সবার কাছে এটাই চেয়েছিলাম, কোনো গন্ডগোল কোনো কিছু হয়নি। যাই হোক, সামনে বছর আবার যাতে হয় আপনাদের আনন্দ উপভোগ দিতে পারি তার চেষ্টা করব। আগামী দিনে আমাদের সেই শ্বেতকাল্লার মানে চির ঐতিহ্যবাহী যাত্রাপালা হবে আমাদের এই স্টেজে বা এই মঞ্চে।
তো গাইস এখানে দেখতে পাচ্ছ আমাদের পুজো চলছে, আর এখানে হচ্ছে দোলের আমাদের মেন ঠাকুর রয়েছে এখানেতে। আর দেখো পুজো চলছে, সবাই এখানেতে রয়েছে। আর এখানে দেখো ধোঁয়া দিচ্ছে, ধোঁয়া মানে ধূপ ধুনো দিয়ে ঘুটে দিয়ে দেখো ধুনুচিতে খুব সুন্দর লাগছে। আর এখানেতে হয় আমাদের আমাদের এটা কত বছর পুরনো দোল তো গাইস, আমার আমাদের থেকে অনেক অনেক বয়সে বড় গুরুজন আমাদের, তো ইনি মানে আমাদের এই দোল সম্বন্ধে অনেক কিছু জানে। তো আমাদের এই দোলটা কত বছর পুরানো দোল?
প্রায় আমরা প্রায় তিনশো বছর কাছাকাছি পুরানো দোল আমাদের।
হ্যাঁ,
আর আমাদের ঠাকুরের একটা এ আছে সাংস্কৃতিক অনুষ্ঠান, মানে যাত্রা করেই আমাদের ঠাকুর নামাতে হবে। আমাদের রাধাকৃষ্ণকে যাত্রা শোনাতে হবে সংস্কৃতি। এর গ্রাম বাংলার একটা সংস্কৃতি হচ্ছে যাত্রা, সেই যাত্রা অবশ্যই দেখাতে হবে আমাদের রাধাকৃষ্ণকে।
আর যাত্রা না দেখালে দোল ঠাকুর নামানো যাবে না।
যাত্রা না দেখালে আমাদের দোল দোল ঠাকুর নামানো যাবে না, সিংহাসন নামানো যাবে না।
আচ্ছা, এটা এটা কি নিয়ম?
এটা আমাদের পূর্বপুরুষের নিয়ম,
আর যদি নামিয়ে নেয় কি হবে? তাহলে অকল্যাণ হবে গ্রামে।
কিছু হবে না। এটা আমরা আমরা একটা এটা আমরা বাপ ঠাকুর ঠাকুর সেইটা আমরা মারি ভয় থেকে এই যাত্রাটা অনুষ্ঠানটা করে থাকি, ঠাকুর ঠাকুরের সেবা দিই আমরা আর কি।
আচ্ছা আচ্ছা, তো আনন্দ করে আপনার সঙ্গে কেমন লাগে?
খুব আনন্দ হয়ে গেছে, খুব আনন্দ। এবছর অন্য বছরের তুলনায় এবছর প্রচুর আনন্দ হয়েছে, ডিজে হয়েছে, সমস্ত গ্রামের মানুষ একতা হয় এই অনুষ্ঠানটাকে সাফল্য করেছে আর কি। দেশ ছেড়ে দেশে এটা
তো গাইস আমাদের মানে এই ডিজেটা করার জন্য সত্যি এই সুজিতের মা প্রথম থেকে আমাদের হেল্প করেছিল। তো এনার জন্য মহিলা কমিটি থেকে মানে প্রচুর সাপোর্ট করেছিল যে রাহুল তুই কর, আমরা তোমার পাশে আছি, তো প্রথম থেকে বলেছিল।
এই।
তারপরে আমরা এরকম উদ্যোগ নিয়েছিলাম, কারণ এটা একার পক্ষে কোনোদিনই সম্ভব নয়। আমরা গোটা গ্রামবাসীর সমস্ত কমিটির মেন দোল পুজো হয়, সেখানে তো আমরা এই আনন্দটা করলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।